হাই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। তো প্রতিটি শিক্ষার্থীর জীবনে প্রথম বড় পরীক্ষা হলো মাধ্যমিক পরীক্ষা, আর এই মাধ্যমিক পরীক্ষার সর্বশেষ ধাপ নবম ও দশম শ্রেণী। অষ্টম শ্রেণী পাশ করার পরেই যে প্রশ্নটি মাথায় আসে সেটি হলো অষ্টম শ্রেণী পাশ করার পর কি নিয়ে পড়ব, তথা নবম শ্রেণীতে কি নিয়ে পড়লে ভালো হবে। অষ্টম শ্রেণী পাশ করার পর পড়াশোনা তিনটি বিভাগে ভাগ হয়ে যায়, সাইন্স, আর্টস এবং কমার্স। এবার প্রশ্ন হলো যে সাইন্স নিব না আর্টস নিব না কমার্স নিয়ে পড়লে ভালো হবে। তো আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে কোন বিভাগে কি বিষয় আছে এবং কোন বিভাগে কি নিয়ে পড়লে কি কি চাকরি পাওয়া যায় ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানতে পারবো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বোঝার সুবিধার্থে ভিডিওটাকে কয়েকটি ভাগে ভাগ করব। তো আজকের এই ভিডিওতে আলোচনার বিষয়বস্তু সমূহ আর্টস বিভাগের সাবজেক্ট কি কি, আর্টস নিয়ে পড়লে কি কি চাকরি পাওয়া যায়, কমার্স বিভাগের সাবজেক্ট কি কি, কমার্স নিয়ে পড়লে কি কি চাকরি পাওয়া যায়, সাইন্স বিভাগের সাবজেক্ট কি কি, সাইন্স নিয়ে পড়লে কি কি চাকরি পাওয়া যায়, তুমি কোনটি নিবে, কেন নিবে, তুমি কিভাবে ডিসিশন নিবে, তোমার কোনটি নেওয়া উচিত। আজকের ভিডিওর প্রথম আলোচনার বিষয়বস্তু আর্টস অথবা মানবিক বিভাগের সাবজেক্ট কি কি। প্রথম সাবজেক্ট হলো বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা, পৌরনীতি ও নাগরিকতা, ভূগোল ও পরিবেশ। এই তিনটা হলো আর্টসের সাবজেক্ট। এর সাথে কৃষি শিক্ষা হলো ফোর্থ সাবজেক্ট এবং বিজ্ঞান হলো এইটার হচ্ছে মূল সাবজেক্ট, ঠিক আছে। এবার আসি পরের ধাপ, আর্টস নিয়ে পড়লে কি চাকরি পাওয়া যায়। প্রথম হলো শিক্ষা, অধ্যাপক, গবেষক, লেখক, সাংবাদিক, প্রকাশক, ভাষাবিদ, আইনজীবী, সমাজকর্মী, রাজনৈতিক কর্মী, ব্যবস্থাপক, বিশেষক, কূটনীতিক ইত্যাদি। এরপরে আসি কমার্স অথবা ব্যবসা শিক্ষা বিভাগের সাবজেক্ট কি কি। প্রথম সাবজেক্ট হিসাব বিজ্ঞান, দ্বিতীয় সাবজেক্ট ফিনান্স ও ব্যাংকিং, তৃতীয় সাবজেক্ট ব্যবসা উদ্যোগ। এই তিনটা হলো কমার্সের মূল সাবজেক্ট এবং এর সাথে কৃষি শিক্ষা হলো ফোর্থ সাবজেক্ট এবং এর সাথে বিজ্ঞান হলো মূল সাবজেক্ট। এরপরে আসি কমার্স নিয়ে পড়লে কি কি চাকরি পাওয়া যায়। Banker, accountant, chartered accountant, financial planner, management accounting, actuarying, venture capitalist, agriculture economics, product manager, sales manager, loan executive ইত্যাদি। এরপরে আসি সায়েন্স বিভাগের সাবজেক্ট কি কি। জীববিজ্ঞান প্রথম সাবজেক্ট, পদার্থবিজ্ঞান দ্বিতীয় সাবজেক্ট, রসায়ন হলো তৃতীয় সাবজেক্ট। এগুলো হলো সায়েন্সের মূল বিষয় এবং এর সাথে ফোর্থ সাবজেক্ট হলো উচ্চতর গণিত এবং পঞ্চম সাবজেক্ট হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এরপরে হলো সায়েন্স নিয়ে পড়লে কি চাকরি পাওয়া যায়। ডাক্তার ও ইঞ্জিনিয়ার ছাড়াও কৃষি গবেষক, পরিসংখ্যানবিদ, রসায়নবিদ, পদার্থবিজ্ঞানী, গণিতবিদ, প্রাণীবিজ্ঞানী, উদ্ভিদ বিজ্ঞানী, মনোবিজ্ঞানী, পরিবেশ বিজ্ঞানী, ফার্মাসিস্ট ইত্যাদি। এরপরের ধাপ আসি তুমি কোনটি নিবে এবং কেন নিবে, তুমি কোনটি নিবে। তো তুমি যদি বিজ্ঞান বিষয় ভিত্তিক এসে দক্ষ থাকো তাহলে তুমি বিজ্ঞান নিবা। যেমন তোমার বৈজ্ঞানিক যে সংকেতগুলো যদি ভালো মুখস্থ হয়, তারপরে বৈজ্ঞানিক বিজ্ঞানিক ভিত্তিক যে অঙ্কগুলো তুমি মনে করো মোটামুটি পারো, যদি সেরকম যদি ইন্টেনশন থাকে তাহলে তুমি বিজ্ঞান বিভাগ নিয়ে পড়বা। এবং তুমি যদি মোটামুটি যোগ বিয়োগ পারো এবং কিছু ধারণা জাস্ট মনে করে রাখতে পারো, সেক্ষেত্রে তুমি কমার্স নেবা, কারণ কমার্সে যোগ বিয়োগ গুণ ভাগ ছাড়া আর কিছুই না, ঠিক আছে? জাস্ট গুণ যোগ বিয়োগ গুণ ভাগ, আর ধাপে ধাপে সূত্র পয়েন্টগুলো মনে রাখতে পারলে তুমি কমার্স নিয়ে কিন্তু খুব সহজে পড়তে পারবা। এবার আসি আর্টস নিয়ে পড়বা। আর্টস নিয়ে পড়বা যখন তুমি পড়াশোনা মানে মুখস্থ বিদ্যাটা তোমার ভিতরে অধিকতর আছে, মানে তুমি মুখস্থ বিদ্যাটা অনেক ভালো পারো, সেক্ষেত্রে তুমি আর্টস নিয়ে পড়বা। এছাড়াও সায়েন্স বিভাগ এবং কমার্স বিভাগ এবং আর্টস বিভাগ ছাড়াও ভোকেশনাল অথবা কারিগরি বিভাগ রয়েছে, সেখানেও তুমি কিন্তু ভর্তি হতে পারো। কারণ এখানে কিন্তু ভর্তি হয়ে এখন বর্তমানে অনেকেই কিন্তু জীবন নির্ধারণ করতেছে এবং ভালো কিছু সেখান থেকে অর্জন করতেছে। তো এইটা নিয়ে পড়তে পারো। তো এইটা আমি সাজেস্ট করব না। তবে যদি তোমাদের মতে মনে হয় যে না সায়েন্স নিয়ে পারবো না, কমার্স নিয়ে পারবো না এবং আর্টস নিয়ে পারবো না, সেক্ষেত্রে তুমি ভোকেশনাল অথবা কারিগরি নিয়ে পড়তে পারো। সেক্ষেত্রে তুমি ভালো একটা স্কুলে নাইনে যেখানে ভালো মানের সাবজেক্ট রয়েছে সেখানে কিন্তু তুমি ভোকেশনাল অথবা কারিগরি নিয়ে পড়তে পারো। আসি সর্বশেষ ধাপ, তুমি কিভাবে ডিসিশন নেবে তোমার কোনটি নেওয়া উচিত। তোমাকে ডিসিশন নেওয়ার জন্য <clears throat> প্রথমে নিজের ইচ্ছাকে প্রাধান্য দিতে হবে। তো তোমার যেটা নিজের ইচ্ছা, মানে তুমি যদি বিজ্ঞান বিষয়ে ভালো পারো তাহলে বিজ্ঞান বিষয় নিয়ে বা সায়েন্স নিয়ে পড়বা। তুমি যদি কমার্স বিষয় নিয়ে তোমার যদি ইচ্ছা হয় তাহলে তুমি যদি অঙ্কটা মোটামুটি ভালো পারো তাহলে তুমি কমার্স নিয়ে পড়বা। এবং তোমার যদি পড়ার দক্ষতা মানে মুখস্থ বিদ্যাটা বেশি থাকে তাহলে তুমি সেখানে আর্টস নিয়ে পড়বা। সো এটা হচ্ছে তোমার নিজের ইচ্ছার উপরে ডিপেন্ড করবে। দ্বিতীয় নম্বর বলবো নিজের মেধা যাচাই করা। তো তোমার নিজের মেধা যাচাই করবা যে তুমি কোনটা নিলে তুমি পারবা, ঠিক আছে? তারপরে পয়েন্টে বলবো শুধুমাত্র বাহবা পাওয়ার জন্য কোনো বিভাগ না নেওয়া। মানে তুমি মনে করো অন্যের কাছ থেকে আমি সায়েন্স নিয়ে পড়ি, আমি কমার্স নিয়ে পড়ি, এইটা জাস্ট দেখানোর জন্য বিভাগ সিলেক্ট করবা না। তোমার যেটা পছন্দ বা তুমি যেটা পারবা সেইটা নিয়ে পড়বা। তারপরের ধাপে বলবো যে অভিভাবকের জোর জবরদস্তিতে প্রাধান্য না দেওয়া। তো তোমার মা বাবা বলতেছে তুমি সায়েন্স নিয়ে পড়বা, হয়তো কোনো মা বাবা বলতেছে যে কমার্স নিয়ে পড়বা, তো এইটাকে প্রাধান্য দিবা না। তুমি আসলে কোনটা পারবা, তোমার আসলে কোনটা পড়া উচিত, তুমি বিজ্ঞান বিষয়ে পড়বা কি কমার্স নিয়ে পড়বা, মানে ব্যবসা শিক্ষা নিয়ে পড়বা বা অথবা মানে আর্টস অথবা মানবিক নিয়ে পড়বা, সেটা হচ্ছে তুমি নিজে যাচাই করবা যে তোমার কোনটা নেওয়া উচিত। তারপরে হচ্ছে বন্ধুদের প্ররোচনার না পড়া।
মনে করো তোমার একটা বন্ধু, তুমি যে তোমার সিক্সে বা ওয়ানের থেকে তোমার সাথে 8 পর্যন্ত পড়ছে, তুমি নাইনে এসে তার সাথে মনে করো পড়তেছো। এখন <clears throat> সে তোমার সাইন্স নিছে, তুমিও সাইন্স নেওয়ার জন্য লাফালাফি করতেছো, বা সে কমার্স নিছে, তুমি কমার্স নেওয়ার জন্য লাফালাফি করতেছো, সে আর্টস নিছে, তুমি আর্টস নেওয়ার জন্য লাফালাফি করতেছো। এইটা করবা না। আসলে তুমি কোনটা পারবা, তুমি কোনটাকে পারবা, কোনটা তোমার দ্বারাই হবে, সেইটা তুমি নেবা, ঠিক আছে? তারপরে হলো অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ গ্রহণ করা। এবার আসি অভিজ্ঞ ব্যক্তি মানে কারা। যেমন তোমার মনে করো আশপাশে যদি কোনো টিচার থাকে বা আশপাশে যদি কোনো বড় ভাই বা দাদা অথবা দিদি অথবা আপু যদি থেকে থাকে, বা যারা এখন অনার্স পড়তেছে বা মাস্টার্স পড়তেছে, তাদের কাছ থেকে জাস্ট পরামর্শ নেবা যে তুমি কোনটা নিয়ে পড়লে তোমার উচিত হবে এবং তুমি কোনটা নিয়ে পড়লে তুমি পারবা। তাদের কাছ থেকে পরামর্শ নিলে হবে কি, তুমি জাস্ট কিছু মতামত পাবা বা তুমি সেখান থেকে একটা ডিসিশন নিতে পারবা। তো বলবো যে অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে পরামর্শ নেবা, ঠিক আছে? এরপর আসি তোমার পড়ার ধরন। আমি আগেই বললাম যে তোমার পড়ার ধরন কেমন, তোমার মুখস্থ বিদ্যা, তুমি বিজ্ঞান বিষয়ে ভালো জানো, তুমি যদি যোগ বিয়োগ গুণ ভাগ ভালো জানো, মানে অঙ্ক বিষয়ে ধারণা থাকে, সেক্ষেত্রে তুমি সাইন্স কমার্স অথবা আর্টস নিয়ে পড়বা। আমি তো আগেই বিশ্লেষণ করে দিয়েছি। এইবার আসি পারিবারিক অবস্থা। তো এইখানে তোমার পারিবারিক অবস্থাটা কিন্তু অনেক একটা বড় বিষয় যে তুমি কোনটা নিয়ে পড়লে পারিবারিক অবস্থার দিকে তাকানো লাগবে না। তো তোমার যদি পারিবারিক অবস্থা অনেক ভালো থাকে, সেক্ষেত্রে তুমি সাইন্স নিয়ে পড়তে পারো বা কমার্স নিয়ে পড়তে পারো। কারণ সাইন্স নিয়ে পড়লে তোমার সায়েন্সের সাবজেক্টের জন্য প্রতিটা সাবজেক্টের জন্য কিন্তু কোচিং করা লাগবে, এবং তুমি যদি কমার্সের সাবজেক্টের জন্য পড়ো তাহলে তোমাকে কিন্তু কমার্সের সাবজেক্টের জন্য একটা কোচিং করলে হয়ে যাবে। এবং তুমি যদি আর্টসের জন্য পড়ো তাহলে আর্টসের জন্য কোনো কোচিং করা লাগবে না, তুমি নিজে পড়লে হয়ে যাবে। এবার আসি এর সাথে তোমাকে কিন্তু অঙ্ক এবং ইংরেজিটা কিন্তু কোচিং করা লাগবে। তাহলে সায়েন্সের জন্য তুমি যদি পড়ো সায়েন্সের সাবজেক্ট প্লাস অঙ্ক ইংরেজি, যদি কমার্সের জন্য পড়ো তাহলে কমার্সের সাবজেক্ট প্লাস অঙ্ক ইংরেজি, এবং তুমি যদি আর্টসের জন্য পড়ো তাহলে অঙ্ক ইংরেজিটা করলে কিন্তু হয়ে যাবে। এখন সিদ্ধান্ত নেবা যে তোমার আসলে কোনটি নেওয়া এখানে উচিত, যে পারিবারিক অবস্থা আমার ভালো খারাপের দিকে তাকিয়ে কিন্তু তুমি সিদ্ধান্ত নেবা। এবার আসি তোমার জীবনের লক্ষ্য। তো তোমার জীবনের লক্ষ্য যেটি, তুমি সেই বিষয় কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারো। আমি কিন্তু আগেই বলে দিয়েছি যে বিজ্ঞান বিষয় নিয়ে কি কি হতে পারবা, কমার্স বিভাগ নিয়ে কী কী হতে পারবা এবং আর্টস নিয়ে তুমি কী কী হতে পারবা। এবং এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে তুমি সাইন্স নিয়ে পড়লে কিন্তু তুমি কমার্সের যে বিষয়গুলো সেগুলো হতে পারবা এবং আর্টসের যে বিষয়গুলো সেগুলো কিন্তু হতে পারবা। ধরো এইটা হচ্ছে নির্বাচন করতে হবে তোমাকে অনার্সে যে, ঠিক আছে, যে তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়লে তুমি কোনটা এ করতে পারবা, ঠিক আছে। কিন্তু 9-10-এ তোমাকে এইগুলো বিষয়গুলো আর কি ধারণা দিলাম যে তুমি এখান থেকে কোনটা সিলেক্ট করবা। তো আজকের ভিডিওতে দেখালাম যে তুমি এখান থেকে কিভাবে ডিসিশন নেবে যে তোমার কোনটি নেওয়া উচিত বা তোমার কোনটি নিলে ভালো হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। তা ভিডিওটা গুরুত্বপূর্ণ মনে হলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে এবং যদি কোনো কিছু জানার থেকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমার কোন বিষয়ে সমস্যা বা কোন বিষয়ে তুমি বুঝতেছো না। তো এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সবার কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।